হাজার টাকা, আরে একষট্টি হাজার টাকা দিলাম আজকে, ষাট হাজারে নেন আজকে।
শুধু বাষট্টি হাজারে, একষট্টি হাজার, যান ষাট হাজারে night rider
F Z version one, হ্যাঁ দেন দেখেন ঢাকা নাম্বার না ভাই, আজকে ভূইয়া মটরস নিতে পারবেন ভাই পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা।
F Z. হুম জি, টাকা নাম্বার পঁচাত্তর হাজার, শুধু পঁচাত্তর হাজার।
এই যে আরটিআর, আরটিআর গাড়ি খুঁজতেছেন ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, আরটিআর গাড়ি নেন।
এই যে ভাই আরটিআর, জি
এটা কিন্তু লাল কালার না, এটা মেরুন কালার, হ্যাঁ এটা মেরুন কালারের গাড়ি।
মেরুন কালার, হুম
গাড়িটা সুপার টুপার কন্ডিশন আছে, সেলফি টোকাই টোকাই স্টার্ট হবে। আজকে ভূইয়া মটরস নিতে পারবেন ভাই পঁচাত্তর হাজার টাকা দেবো ভাই, চুয়াত্তর হাজার টাকা দিলাম, তিয়াত্তর হাজার টাকা দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল বাহাত্তর হাজার টাকা দিলাম
পঁচাত্তর হাজারে, চুয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার, বাহাত্তর হাজার টাকা, মাত্র বাহাত্তর হাজার আরটিআর।
ভাই। ডিসকভার এক লাইফে যাদের জীবন পাস তারাই চালায় ডিসকভার।
হুম
আজকে ভূইয়া মটরস থেকে ডিসকভার গাড়িটা নিতে পারবেন ভাই পাইকারি রেটে, পানি রেটে অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজারে, আচ্ছা অনলি পঞ্চান্ন হাজারে ডিসকভার এমটি ফিফটিন।
এই যে এমটি ফিফটিন দেখেন, একদম এমটি ফিফটিন দেখেন ভাই, এমটি ফিফটিন একদম এমটি ফিফটিন দেখেন গাড়িটা, একদম এমটি ফিফটিন দেখেন, মাথাটা দেখেন, এমটি ফিফটিন না ভাই, এমটি ফিফটিন গাড়ি কিনতে লাগে তিন সাড়ে তিন লাখ টাকা নাকি?
হুম হুম দেখেন
আজকে ভূইয়া মটরস থেকে এই গাড়ি নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, আর চৌষট্টি হাজার টাকা দিলাম, তেষট্টিতে দিলাম, বাষট্টিতে দিছি, আরে একষট্টিতে দিলাম, আরে ফিক্সড এন্ড ফাইনাল ষাটে দিলাম নেন ষাট।
মাত্র পঁয়ষট্টি হাজারে, চৌষট্টি হাজার, তেষট্টি, বাষট্টি, একষট্টি, ষাট হাজার। কি এটা ভাই?
দেখেন আপডেট মডেলের কি দিছি দেখছেন, এলইডি লাইট করা যারা, অনলি মাত্র চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা ভাই দিয়ে দিছি।
আচ্ছা হ্যাঁ অনলি চল্লিশ হাজার। কি বলেন মাথা নষ্ট।
মাহিন্দ্রা সেল টু ভাই দিয়ে দিছে মাত্র পঞ্চাশ হাজার টাকা দিলাম ভাই, শুধু পঞ্চাশ হাজার টাকা ভাই।
হ্যাঁ মাত্র পঞ্চাশ হাজার। কি বলেন?
যারা ভার্সন টু ভাই, ভার্সন টু এটা কিন্তু ওয়ান নাইন টু, অনলি মাত্র বাহান্ন হাজার টাকা দিলাম আজকে ভাই, ইতিহাস রেকর্ড করে দেবো, বাহান্ন হাজার টাকা দিলাম যারা, বাহান্ন হাজার টাকা ভাই।
যারা ভার্সন টু, হ্যাঁ টু, বান্ন হাজার, শুধু বান্ন হাজারে।
কি দিছি এটা দেখছেন, নাইট নাইটার ভার্সন টু, আবার ডাবল ডিস্ক আছে ভাই, সিঙ্গেল ডিস্ক না, ডাবল ডিস্কের গাড়ি, সেলফের গাড়ি নিয়ে যাবেন আজকে শুক্রবার আপনার বাড়ি নাহলে শ্বশুর বাড়ি, অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই দিলাম, আরে বাষট্টিতে দিছি নেন আজকে, বাষট্টিতে দিয়ে দিলাম নেন ভাই।
আচ্ছা নাইট রাইডার, হ্যাঁ ডাবল ডিস্ক আবার। আচ্ছা পঁয়ষট্টি হাজার, বাষট্টি। আচ্ছা ইগনিটর, হ্যাঁ
কি নিয়ে এসেছে ইগনোটার, একশো পঁচিশ সিসির গাড়িটা না ভাই? ভাই এই গাড়ি কিন্তু যারা চালায় আসলে কি হয়েছে, অনেকে হাং চালায় না, হাঙের ফিল পাবেন এই গাড়িতে।
জি, আচ্ছা
আজকে ভূইয়া মটরস থেকে নিয়ে যান অনলি মাত্র ভাই সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার, আরো দুই কমাই দিচ্ছে আটষট্টি।
আরে সুমন ভাই আরো দুই হাজার কমে দিলাম নেন, আটাত্তর হাজার টাকা, আটষট্টি হাজার টাকা করে দিলাম ভাই।
আচ্ছা শুধু আটষট্টি হাজার।
পালসার ভাই, এই পালসারটার গ্রাফ মানে লুকটা দেখেন ভাই, পালসারটার লুকটা দেখেন, সেই সিটটা দেখেন, গাড়ির কালারটা দেখেন, আসলে গ্রাফিক করা আছে কিন্তু দেখছেন, এই দেখেন বাইশের মডেলের করানো আছে।
পালসার, হুম সেই সিটটা, ও জি জি জি
আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র আশি হাজার টাকা, আরে উনআশি হাজার টাকা, আরে আরো এক হাজার কমে দিলাম, আরে সাতাত্তরে দিলাম, আরে পঁচাত্তরে দিলাম, দেন আজকে পঁচাত্তরে দিলাম হ্যাঁ ভাই পঁচাত্তরে, পঁচাত্তরে দিলাম ভাই।
শুধু আশি হাজারে, উনআশি, আটাত্তর, সাতাত্তর, কি বলেন ভাই পঁচাত্তর। দেন ভিউয়ার্স মাত্র পঁচাত্তর হাজারে, কত সুন্দর একটা দেখেন, একবারে নিচে নিচে নিচের তো কিট করা আছে।
এত সুন্দর গাড়ি নিয়ে যাবেন বাড়ি ভাই।
আচ্ছা version one F Z, F Z, হ্যাঁ
Yamaha version one, F Z না ভার্সন ওয়ান, আজকে ভাই দিতেছি ধামাকার উপরে ধামাকা, পাইকারি রেটে গাড়ি দেবো অনলি মাত্র পঁচাত্তরে দিছি ভাই, আর এক হাজার টাকা কমে দিলাম, চুয়াত্তরে দিলাম দাম ভাই।
কত কত? অনলি পঁচাত্তর, চুয়াত্তরে। আচ্ছা জি ভাই,
ডাবল ডিস্কের হাং খুঁজতেছেন ভাই, খোঁজার দরকার নেই, ভূইয়া মোটর চলে আসেন, ডাবল ডিস্কের হাং, আবার কি বিশ একুশের মডেলের গাড়ি নিয়ে যাবেন বাড়ি আজকে অনলি মাত্র ভাই পঁচাশি হাজার টাকা ভাই, আরে চুরাশি হাজার টাকা নেন, আরে তেরাশিতে দিলাম, আরে বিরাশিতে দিছি, আজকে দিলাম মাত্র আশি হাজারে নেন, মাত্র আশি হাজার টাকা দিলাম।
আচ্ছা আচ্ছা অনলি পঁচাশি, চুরাশি, তিরাশি, বিরাশি, মাত্র আশি হাজারে। দেখেন ভিউয়ার্স মাত্র আশি হাজারে এই হাং।
এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার। আমাদের বক্সটা ঠিক আছে কিনা আমাদেরকে জানান এবং অবশ্যই লাইভটি শেয়ার করুন, আমাদের সাথেই থাকুন, পেজটি ফলো দিয়ে রাখুন। জি ভাই,
অবশ্যই যারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে আজকের ভিডিও কিন্তু তারাই বিজয়ী হবে।
জি আচ্ছা, জি আচ্ছা,
বিজয়ী হবে কেমন কি জানেন? মনোটর, যে ভাইদের নাই কোনো ডর তারাই চালাবে মনোটর। আজকে বিজয় হবে মাত্র কত দিচ্ছি? এখানে রেট কত আছে ভাই? এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
আজকের অফার পাইকারি দিয়ে আমি দেবো আজকে।
কত?
এই মনোটরটা নিয়ে যাবেন আজকে অনলি মাত্র এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার
এক লক্ষ বারো হাজার টাকা নিতে পারবেন অনলি, অনলি ভাই এক লক্ষ বারো হাজার টাকা নিতে পারবেন।
অনলি, শুধুমাত্র এক লক্ষ বারো হাজার। আচ্ছা ঠিক আছে, এক ভাই পালসারটা নিতে চায় ভাই, আপনি এখনই স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আসলে স্ক্রিনের নাম্বারে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বাংলাদেশের যত নাম্বার আছে আমাদের নাম্বার আছে, অবশ্যই ট্রাই করবেন।
জি
আসলে অনেক সময় কি আমরা একটু ব্যস্ততার কারণে হয়তো একটা নাম্বার থেকে আরেকটা নাম্বার ভোগেন, আপনারা বারবার ওই নাম্বারটাকে ট্রাই করেন। এই নাম্বারটা না করে আরো নাম্বার আছে, ওইটার মধ্যে ট্রাই করলে অবশ্যই আপনারা আমাদের সাথে কথা বলবেন।
আচ্ছা,
আর কি জানেন, অনেকে বাইরে কিন্তু বলে বারোটা একটা দিকে ফোন দিয়ে ভাই একটু বিরক্ত করলাম।
জি
আসলে কি আমরাও কিন্তু সারাদিন পরিশ্রম করি।
জি জি অবশ্যই।
আপনারা সবসময় মানে সকাল নটা থেকেই রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আপনারা যোগাযোগ করুন, অবশ্যই আমরা প্রতিটা কল আপনাদের রিসিভ করবো।
হুম
আর যদি মনে করেন বারোটা একটা কল দেয় তাহলে কি সম্ভব ভাই রিসিভ করা? আসলে সম্ভব না।
হুম সেটাই তো, আমরা তো মানুষ। জি
আসলে অনেকে কিন্তু কমন করে বলে ভাই আপনারা ফোন দিয়েই ফোন ধরেন না, এই কারণে কিন্তু ফোনগুলি ধরতে হয় না ভাই।
জি ভাই,
পাশাপাশি আরেকটা দেখেন আপডেট মডেলের, এটাও যারা, এটাও কিন্তু ভার্সন টু, এই দেখেন এটাও কিন্তু ভার্সন টু আপডেট মডেল।
আচ্ছা, হুম ভার্সন টু
আজকে ভূইয়া মটরস থেকে নিয়ে যান লাল টুকটুকি একটা গাড়ি নিয়ে যাবেন ভাই বাড়ি অনলি মাত্র বাহান্ন হাজার টাকায়, অনলি বাহান্ন হাজার টাকা লাল টুকটুকি একটা গাড়ি।
অনলি বান্ন হাজার। আচ্ছা, ভার্সন টু যারা, জি খুবই সুন্দর।
গাড়িটা সেই একটা গাড়ি ভাই, ভাই বিশ্বাস হচ্ছে না, এই দেখেন
এই যে দেখেন, এই আবার নিচে লাইটও জ্বলে ভাই।
দেখছেন একে সুপার টুপার লাইট টাইট সব আছে।
হ্যাঁ জি করা আছে।
এই দেখেন হিরো স্প্লেন্ডার ভাই, এটা কিন্তু স্প্লেন্ডার না, এটা কিন্তু স্টার, স্টার গাড়ি, এটা কিন্তু স্টার গাড়ি।
হিরো স্প্লেন্ডার, আচ্ছা স্টার, আচ্ছা স্টার, এটা হুম
আজকে এটা নিতে পারবেন অনলি মাত্র চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার টাকা ভাই দেবো।
অনলি চল্লিশ হাজার। আচ্ছা, শুধু চল্লিশ হাজারে।
আবার আসলে সম্মান করবো জান ভাই, হিরো এটা হিরো এসপি গাড়ি এটা আজকে এটা কিন্তু সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, গাড়ির মধ্যে কোনো কাজ কাম নাই।
আচ্ছা, সম্মান আছে হিরো।
কোনো টেকনিশিয়ান যদি বলতে পারে গাড়ির মধ্যে কাজ আছে ভাই জরিমানা দেবো।
হুম
আজকে এটা নিতে পারবেন মাত্র বাহান্ন হাজার টাকা ভাই, শুধু বাহান্ন হাজার টাকা।
মাত্র বান্ন হাজার।
আসলে সম্মান করবো সুমন ভাই জান।
আচ্ছা, আসলে সম্মান করবে।
হ্যাঁ ভাই লাল এটা দেখ পালসার, আসলে ব্লু কালার একটা পালসার, আসলে ব্লু কালার পালসার কিন্তু পাওয়া যায় না সবসময়, খুব মানে রেয়ার, সব শোরুমেই পাবেন না, সব জায়গায় পাবেন না।
নীল কালার, ও জি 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 খুব রেয়ার এটা।
ব্লু কালার পালসারটা আছে সুপার টুপার কন্ডিশনের। এই গাড়িটা কিন্তু মডেল পাইছে কত থেকে জানেন? তেরো থেকে সতেরো মডেলটা পাইছে কিন্তু, কামরা ইঞ্জিনের গাড়ি, দশটা বছরের ফুল টাকার কাগজের গাড়ি।
কত? হুম
আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারেন অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই, অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই নিতে পারবেন।
অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর হাজার টাকায় ব্লু পালসার।
এই দেখেন রয়্যাল ইনের ছোট ভাই, রয়্যাল ইনের মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, সব এটার মধ্যে ভাই।
জি জি
ডাবল ডিস্কের গাড়ি, রয়্যাল এনফিল্ডের মতন গাড়ি থাকে, তো একদম সেম গাড়ি, একদম সেম গাড়ি।
একবারে সেম,
রয়্যাল ফিল্ড কিনতে লাগে সাড়ে পাঁচ লক্ষ টাকা, এই গাড়ি কিনতে লাগবে অনলি মাত্র ভাই আজকে নব্বই হাজার টাকা ভাই।
অনলি নব্বই হাজার, উননব্বই হাজার।
আরে ভাই উননব্বই হাজার টাকা দিলাম ভাই, আরো আটানব্বই হাজার টাকা দিব নাকি?
কত?
উননব্বইতে দিছি ভাই, আরো দুই হাজার কমে দিতে করছেন, কত হচ্ছে কোন?
হ্যাঁ কত দিবেন? আটাশি, আরো দুই হাজার, সাতাশি, সাতাশি হাজার দিয়ে দিচ্ছেন।
সাতাশি হাজার টাকা। আর ভাই আজকে লাইভ কমেন্ট যদি বেশি করে শেয়ার করে ভাই আরো অফার দিয়ে দেবো, মাত্র মাত্র ভাই পঁচাশি হাজার টাকা দিলাম, পঁচাশি হাজার টাকা রয়্যাল ফিল্ড নিয়ে যান ভাই।
হ্যাঁ আরো দিয়ে দিবেন মাত্র পঁচাশি হাজারে। ভিউয়ার্স তাড়াতাড়ি এখনো যোগাযোগ করুন, শেষ হয় নাই।
গাড়ি কিন্তু এখানে শেষ হয় নাই, আসলে আমাদের কিন্তু আরো শোরুম আছে, আসলে আমরা পাইকারি রেটেও গাড়ি বেচাই।
আচ্ছা হুম
এখানে একটা শোরুম আছে, আর একটা বিশাল কিন্তু শোরুম আছে। আমাদের এটা একটা শোরুম, এটা দেখাইলাম, আরো দুটো শোরুম আছে দেখেন আপনারা।
আচ্ছা, একবার কমেন্ট করছে রাজভাই খুব ভালো মানুষ। জি ভিউয়ার্স, আমরাও জানি রাজভাই খুবই ভালো মানুষ। আপনারা রাজভাইয়ের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি, রাজভাইকে দেখার সুযোগ করে দিন প্রত্যেককে। হ্যাঁ, আমরা এখন আরেকটা শোরুমে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন আপনারা। এখানে অসংখ্য বাইক আছে।
দেখেন বাইরে বাইকের কালেকশনটা দেখেন ভাই, দেখছেন?
দেখেন।
দেখেন আগে আমি একটু লাইট গুলি জ্বালাইতে পারি।
আচ্ছা দেখেন এখানে এফজেড আছে, রোডমাস্টার আছে, হুম দেখেন মিলপুরি আছে, টিভিএস আছে, স্ট্রাইকার, এখানে আছে টিভিএস।
এই যে এদিক থেকে শুরু করি শুনুন ভাই, আসলে এই যে রক্সার কিন্তু এটা দেড়শো সিসি রক্সার, আপনি একটু আগে দেখলেন কাস্টমার, সেটা কিন্তু সেল হয়ে গেল এখন, এই মাত্র বিক্রি করে দিচ্ছি রক্সারটা।
এই থেকে হ্যাঁ চলেন। জি জি হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা পালসার হুম
এই দেখেন একটা পালসার, মিনি পালসার, এটা ওয়ান থার্টি ফাইভ, এটা কিন্তু থার্টি ফাইভ। আজকে এটা নিতে পারবেন ভাই পাইকারি রেটে অনলি মাত্র ভাই আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ, সাতচল্লিশ হাজারে, ছিচল্লিশ হাজার।
আরে সাতচল্লিশ হাজার টাকা দিলাম জান, আরে ছেচল্লিশ হাজার টাকা দিলাম না, ছেচল্লিশ হাজার টাকা দিলাম ভাই, সেলফের গাড়ি নিয়ে যাবেন বাড়ি, মাত্র ছেচল্লিশ হাজার টাকা দিলাম, মাত্র ছেচল্লিশ।
আচ্ছা মাত্র ছিচল্লিশ হাজারে। এটা কি Passion Pro?
Passion Pro, Dhaka number করা ডিজিটাল প্লেটের গাড়ি, দশটা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আবার কি সেলফের গাড়ি ভাই, হ্যাঁ সেলফের গাড়ি।
আচ্ছা হুম সেলফের গাড়ি
আজকে নিয়ে যাবেন বাড়ি অনলি মাত্র ভাই পানি রেটে বলেন পাইকারি রেটে অনলি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার, উনপঞ্চাশে দিয়েছেন।
আরে উনপঞ্চাশে দিলাম না, উনপঞ্চাশে দিছি ভাই।
আচ্ছা উনপঞ্চাশে
এই যে গায়ে হলুদ, গায়ে হলুদ দুলহান লে যাएंगे, গায়ে হলুদ দিয়ে দিছি আজকে, গায়ে হলুদ দিয়ে দিলাম ভাই।
ভাই হলো। হ্যাঁ আপনি ইয়ে এটা দিলেন কত?
ভিক্টর আর ভাই, ভিক্টর আর রয়্যাল ফিলের কমতি কি আছে দেখেন তো, চাকা দুইটা দেখেন, স্পোগুলো সেই রয়্যাল এনফিল্ডের না ভাই।
হ্যাঁ জি পুরা।
এদিকে স্যালেন্সার পাইপটা দেখেন শুনুন ভাই, স্যালেন্সার পাইপটা কিন্তু একদম রয়্যাল এনফিল্ডের ভাই।
হুম
আবার ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে নিয়ে যাবেন বাড়ি। আবার চাবিটা কোথায় কোন তো, এখানে চাবি দেখা যায়?
কই বেচাবি
চাবি নাই, এই দেখেন চাবি খুঁজে কাস্টমার, এই দেখেন চাবি, দেখছেন চাবিটা কত কিলো চাল লেখা আছে দেখেন ভাই।
কোথায়? এই ল।
অনেক বাইরে কিন্তু কমেন্ট করে ভাই কত কিলো চালা আছে দেখেন তো ভাই, কি একটা ঝেকঝেক লাইন লিট পাচ্ছি না ভাই, কি করছে বাপ, দেখছেন কি একটা অস্থির একটা।
হুম হুম অস্থির অবস্থা। হ্যাঁ জি
আজকে দিয়ে দিয়েছে ভিক্টর আটটা অনলি মাত্র ভাই পানি রেটে পাইকারি রেটে ভাই আজকে সত্তর হাজার টাকা দিয়ে দিলাম।
কত? শুধু সত্তর, উনসত্তর।
আরে উনসত্তর হাজার টাকা দিলাম ভাই, ভাই উনসত্তর হাজার টাকা দিলাম।
আচ্ছা মাত্র উনসত্তর হাজারে, আটষট্টি হাজারে, সাতষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা নেন আজকে, আরে সাতষট্টি হাজার টাকা দিলাম আজকে। আজকে ধামাকা ভাই ছেষট্টি হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল দেন
দেন ভিউয়ার্স মাত্র ছেষট্টি হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা গাড়ি। এখন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। জি ভাই জি জাপানি।
ভাই। সিডিআই গাড়ি খুঁজতেছেন না, জাপানি গাড়ি, সিডিআই জাপানি এই সুন্ডা।
হুম
আসলে এই গাড়ি কিন্তু আশি দশকের গাড়ি, ঠিক আছে, সেই একটা ভাবের গাড়ি। আবার দশটা বছরের কাগজ ফুল করানো আছে, আবার জিরো থ্রি সিরিয়ালের গাড়ি, একদম লাস্ট মডেলের গাড়ি।
হুম হুম
আজকে নিয়ে যাবেন বাড়ি ভুইয়া মটরস থেকে ভাই, সত্য কথা বলতেছি, অনলি ফিক্সড এন্ড ফাইনাল ভাই বিয়াল্লিশ হাজার টাকা, শুধু বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
কত? শুধু বিয়াল্লিশ হাজারে? কি বলেন ভাই, সত্যি তো?
অবশ্যই ভাই, আসলে আমরা কমে কিনি কমে বেচি।
আচ্ছা
পাশাপাশি দেখেন রানারের বুলেট, রানারের বুলেট, আসলে গাড়িটা কিন্তু এটা ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি।
রানারের বুলেট। হুম হুম
আজকে ভূইয়া মটরস থেকে নিয়ে যাবেন ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
শুধু পঁয়ত্রিশে, চৌত্রিশ হাজার,
আরে চৌত্রিশ হাজার টাকা দিলাম ভাই, ফিক্সড এন্ড ফাইনাল তেত্রিশ হাজার টাকা নেন, মাত্র তেত্রিশ হাজার টাকা ভাই।
মাত্র তেত্রিশ হাজার টাকা রানারের বুলেট। আচ্ছা হুম
হিরো স্মার্ট, এটাও কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকা নাম্বার করা গাড়ি। আজকে দিলাম এটা ষাট হাজার টাকা ভাই।
আচ্ছা ষাট হাজারে,
আর ভাই আরো দুই হাজার টাকা কমে দিলাম ভাই, আরো আরো এক হাজার টাকা কমে দিলাম নেন, হ্যাঁ সাতান্ন হাজার টাকা দিলাম নেন, সাতান্ন হাজার টাকা দিলাম ভাই।
আরো দুই হাজার কম, আরো এক হাজারে, সাতান্ন হাজার, মাত্র সাতান্ন হাজার টাকার স্মার্ট আইস টার্বো।
টার্বো বাংলাদেশের সব ভাইরাই নিতে পারবো, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, আবার ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি।
আচ্ছা হুম
আপনি নিয়ে যাবেন আজকে ভূইয়া মটরস থেকে বাড়ি ভাই, অফার দিয়ে দিলাম ভাই।
কত ভাই?
আজকে তো বেচি এগুলো যাবে বেচি ভাই পঞ্চাশ পঞ্চান্ন, আজকে ভূইয়া মটরস থেকে নিয়ে যাবেন অনলি মাত্র আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার টাকা নিয়ে যান।
আচ্ছা অনলি আটচল্লিশ, শুধুমাত্র আটচল্লিশ হাজার। দেখেন ভিউয়ার্স টার্বো।
ভাই T V S Metro, Metro plus, T V S Metro plus.
জি, T V S Metro, আচ্ছা Metro plus, জি
আসলে এই গাড়িটা কিন্তু সুপার। ভাই লুকিং গ্লাসটা লাগিয়ে দেবো, সিট কভারটা বাঁধিয়ে দেবো, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি।
আচ্ছা রোহিঙ্গা লাগাতে হবে। হুম,
আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন ভাই বাষট্টি হাজার টাকা ভাই।
বাষট্টি হাজার,
আরে উনসত্তর উনষাট হাজার টাকা দেবো, জান উনষাট হাজার টাকা দিলাম।
উনষাট হাজার টাকা। আচ্ছা উনষাট হাজার টাকায় টিভিএস মেট্রো। পুরো striker.
Metro plus T V S Striker, Dhaka number করা ডিজিটাল প্লেটের গাড়ি।
হুম
আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারেন ভাই, পাইকারি রেটে বলেন আর খুচরা বলেন আর মানে যারা চালাইতে নিতে পারেন, মাত্র দেবো আজকে পানি রেটে পাইকারি রেটে ভাই পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা
জি, পঁয়ষট্টি হাজার। আচ্ছা পঁয়ষট্টি হাজার স্ট্রাইকার।
ভাই। মান্ডু, হ্যাঁ নীল কালারের গাড়ি একটা, আজকে নিয়ে যান মাত্র ভাই পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা দিন, শুধু পঞ্চাশ হাজার টাকা ভাই।
মান্ডু, বাহ, নীল কালার, পঞ্চাশ হাজারে, শুধু পঞ্চাশ হাজারে, কি বলে?
আনটাচ ইঞ্জিনের গাড়ি, আবার দেড়শো সিসির গাড়ি, নিয়ে যাবেন ভাই শ্বশুর বাড়ি ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে ভাই।
হুম, শ্বশুর বাড়ি মাত্র পঞ্চাশ হাজারে।
ডিস্ক ব্রেকের ডিস্ক ব্রেকের গাড়ি দেখছেন, চাক্কাগুলো দেখেন, গাড়িটার লুকটা দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের, আনটাচ ইঞ্জিনের গাড়ি, বুঝতেছেন না, ইঞ্জিন এখনো খোলা হয়নি, সেই একটা গাড়ি ভাই।
ভিউয়ার্স, আচ্ছা দেখেন ডিস্ক ব্রেক। জি হুম জি
এক লিটার তেল ভরবেন ভাই পঞ্চাশ কিলো যাবে ভাই। ভাই এমটি ফিফটিনের ছোট ভাই
জি ভাই, জিক্সার মোটর খুঁজতেছে। জি ভাই, জিক্সার মোটর আছে, আপনার সাথেই থাকুন।
অবশ্যই আছে, আপনি দেখেন ভালো করে ভাই। এই দেখেন এমটি ফিফটিনের ছোট ভাই, এমটি ফিফটিনের ছোট ভাই কিন্তু, ঠিক আছে, এমটি ফিফটিনের ছোট ভাই, এটা কিন্তু রোড মাস্টার রেভিনিউ।
জি, এম ফিফটি, জি জি, আচ্ছা রোড মাস্টার,
হ্যাঁ আবার ঢাকা নাম্বার করা দশ বছরের ডিজিটাল প্লেটের গাড়ি, সেলফে টোকাই টোকাই স্টার্ট হবে, আনটাচ ইঞ্জিনের গাড়ি, এটাও আনটাচ ইঞ্জিনের গাড়ি।
হুম, এটাও বাইশের মডেল আবার।
হ্যাঁ এটা বাইশের মডেলের গাড়ি, নিয়ে যাবেন বাড়ি অনলি মাত্র ভাই পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
জি, পঁয়ষট্টি হাজার, তেষট্টি হাজার, বাষট্টি হাজারে, কত?
আরে তেষট্টি হাজার টাকা দিলাম আজকে, আরে বাষট্টি হাজার টাকা দিলাম ভাই, ফিক্সড এন্ড ফাইনাল ষাট হাজার টাকা দিলাম, ষাট হাজার টাকা দেন।
ষাট হাজার। মাত্র ষাট হাজার টাকা।
বলছি পাইকারি রেটে গাড়ি দেবো না ভাই, পাইকারি রেটে গাড়ি বেচতেছি ভাই।
হ্যাঁ, পাইকারি আজকে।
পাইকাররা অবশ্যই ভূইয়া মটরস থেকে গাড়ি কিনে জন্য বলতে পারে আমরা লাভবান হতে পারছি, কারণ এখন আমরা কিন্তু সবসময় হাট বসাই মেলা বসাই, ঠিক আছে, পাইকারি গাড়ি দেওয়ার জন্য।
জি হুম জি,
এখন কেউ একটা নিলেও পাইকারি, পাঁচটা নিলেও পাইকারি, অবশ্যই লাভবান হতে পারবেন।
আচ্ছা
আর গাড়ি কন্ডিশন দেখে শুনে নেবে পারেন ভূইয়া মটরস থেকে ভাইয়া। আর অনেকে যারা নিতে পারবেন না তারা কিন্তু বায়না দশ হাজার টাকা বায়না করলে কিন্তু কুরিয়ার নিতে পারবেন।
আচ্ছা।
একটা মানে ফোন দিবেন, ফোন দিয়ে আমার সুন্দর করে ভিডিও করে গাড়িটা দেখবেন, দেখার পর যদি পছন্দ হয় দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, আর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, এফজেডএস,
বা এফজেড এস, এটা কিন্তু ভার্সন টু করা হচ্ছে, ওয়ান গাড়ি টু করা হয়েছে, ডাবল ডিস্কের গাড়ি।
জি হুম,
আজকে গাড়িটা দেখেন, গাড়ির মডেলটা যদি পুরাতন হয়ে যায় গাড়িটা কিন্তু নতুনের মতন দেখতে, আবার ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি।
একেবারে নতুন, একেবারে ফ্রেশ। হুম,
আজকে ভূইয়া মটরস থেকে নিয়েছেন অনলি মাত্র ভাই পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা ভাই, শুধু ভাই পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি হাজার ভাই, কি বলেন, শুধু পঁচাশি হাজারে?
হ্যাঁ ভাই,
দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা গাড়ি, এফজেডএস একেবারে নতুন মতো, একটা দাগও নেই, ঠিক আছে, শুধু পঁচাশি হাজার।
না একটা কোনো দাগ দুগ ট্যাপটপ ঘষে নেই গাড়ি।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, আরো গাড়ি আছে, অবশ্যই লাইভটি শেয়ার করবেন, টাইম না রেখে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, এবং আপনার পছন্দের গাড়িটির জন্য যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন।
আসার বড় সঙ্গে আসেন সুমন ভাই দেখা।
আর যারা নাকি আসতে পারেন না তারা দূর দূরান্ত থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে কল করে গাড়ি ভালোভাবে দেখে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই জন্য দেরি না করে এখনই যোগাযোগ করুন ভূইয়া মোটরসে।
এখন আমরা বড় গাড়িগুলো দেখলাম, কিছু ছোট গাড়ি দেখছি, তো এখানে প্রায় আজকে ছোট গাড়ি দেখবো, ঠিক আছে ভাই?
জি ভাই, আসলে শুনুন ভাই, আমার এটা কিন্তু বড় শোরুম।
লোকেশনটা একটু বলে দেন। জি
আপনারা এতক্ষণ দেখলেন কিন্তু ওই দুইটা শোরুমে গেছিলাম, এটা কিন্তু বিশাল একটা শোরুম আমার।
হ্যাঁ জি
আর এর নিচে কিন্তু লেখা আছে বৃষ্টি সুপার মার্কেট। দেখেন সুমন ভাই একটু দেখে দেন ক্যামেরাটা, বৃষ্টি সুপার মার্কেট।
জি এই যে হ্যাঁ
অনেক ভাইরাই কিন্তু আসে কিন্তু এদিক ওদিক খোঁজেন। আসলে আপনার সোজা প্রাণের এক নম্বর গেটের সামনে আসেন, যে যেখান থেকে আসেন আমার ভূঁইয়া মোটরসের দিকে আসতে গেলে আপনারা যারা ঢাকার দিক দিয়ে আসবেন, ঠিক আছে, কাঁচপুর মাধবদী হয়ে আসে পাঁচদোনা মোড়ে নামবেন।
হুম হুম
যারা ভৈরব ইটাখোলা হয়ে আসবেন তারাও কিন্তু পাঁচদোনা মোড়ে নামবেন। আর পাঁচদোনা মোড়ে দেখবেন যে অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায় জামালপুর গুদারঘাট। এই গাড়িতে উইঠা বলবেন যে ভাই প্রাণের এক নম্বর গেট যাবো, মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে। প্রাণের এক নম্বর গেটের সামনে কিন্তু আমাদের বৃষ্টি সুপার মার্কেটের নিচে ভূঁইয়া মোটরসের অবস্থান। যারা টঙ্গী আব্দুল্লাহপুরে আসবেন তারাও কিন্তু ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামবেন, নাইমা বলবেন যে প্রাণের এক নম্বর গেট যাবো, মাত্র দশ টাকা ভাড়া নেবে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, যে কোনো গাড়ি চলে যাবে আপনার বাড়ি, তিন হাজার টাকা কুরিয়ার চার্জ ফি জায়গা আপনাকে বহন করতে হবে। আর ভূঁইয়া মোটর সপ্তাহে সাত দিন মাসে তিরিশ দিন খোলা আছে।
আচ্ছা আচ্ছা রাজ ভাই, এক ভাই আপনার কমেন্ট করছে, শাওন ভাই চিনছেন নাকি রাজ ভাই?
জি ভাই।
হ্যাঁ, এক ভাই বলতেছে রাজ ভাই চিনছেন আমাকে, আমি শাওন, রিপ্লাই দিয়েন।
আচ্ছা অবশ্যই ভাই, আসলে ভাই অনেক ভাইরা আসলে আমি অনেক বাইরে চিনি না, তো ভাইরা আমার চেনে, ঠিক আছে, সমস্যা নাই।
হুম
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, পাশের সাথে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কি পছন্দের গাড়ি অবশ্যই আমারে বলবেন, আমি অবশ্যই আপনাকে দেওয়ার চেষ্টা করবো। ভাই লিফান, লিফানের এক্সেল অনেক তো ভাই রাস্তায় তুফান তুলছেন না, আজকে ভাই পাহাড়ে তুফান তুলবেন।
আচ্ছা ঠিক আছে, চলেন একেবারে লিফান। হুম জি পাহাড়ে,
হ্যাঁ লিফান গাড়ি দিয়ে তো পাহাড়ে তুফান তুলবেন ভাই আজকে।
আচ্ছা
লিফান নিয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকা, পাহাড়ে তুফান তোলার জন্য চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশ হাজারে? আচ্ছা আরটিআর
ভাই আরটিআর, ভাই আরটিআর এর নাম শুনে তবে ষাট সত্তর হাজার টাকা।
জি
আজকে যে ভূঁইয়া মোটর থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আরটিআর, পঁয়তাল্লিশ হাজার টাকা আরটিআর।
পঁয়তাল্লিশ হাজারে?
আরে পালসার দিচ্ছি পঞ্চান্ন হাজার টাকা নিয়ে যান, দেখেন পালসার দিলাম পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্নতে পালসার দিচ্ছি ভাই।
কি বলে? আরে কি কয়, পঞ্চান্নতে? শুধু পঞ্চান্নতে?
আরে হিরো হোন্ডা দিয়ে দিলাম পঁচিশ হাজার টাকা নেন।
পঁচিশ হাজারে?
আরে টার্বো দিচ্ছি চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজারে?
জাপানি গাড়ি সিডি একটি পঁয়ত্রিশ হাজার টাকা দিলাম, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
শুধু পঁয়ত্রিশে?
টিভিএস মেট্রো স্যান্টো ভাই, টিভিএস এর জন্ম ভাই স্যান্টো গাড়ি দিয়া, অনলি মাত্র দশটা বছরের কাগজের করা গাড়ি মাত্র বাইশ হাজার টাকায়, শুধু বাইশ হাজার টাকায় ভাই।
কি কয়, সেন্টো, হ্যাঁ মাত্র বাইশ হাজার, কাগজের দামে গাড়ি
ভাই কানেটিক নিয়ে যান মাত্র অল্প বাজেট যার ভাই, গাড়ি চালা শিখতে চাচ্ছেন ভাই, আবার মোট করা চাচ্ছেন ভাই, নিয়ে যান ভাই আঠারো হাজার টাকা, দশটা বছরের ফুল টাকার কাগজের গাড়ি আঠারো হাজার টাকা দিলাম, অনলি আঠারো হাজার ভাই।
কত? জি হুম আঠারো হাজার টাকা, কাগজে কাগজের দামের চাইতে কমে গাড়ি দিয়েছেন।
কাগজের দামে তো আছে বাইশ হাজার টাকা, বাইক ফ্রি দিয়ে দিছি ভাই।
হ্যাঁ বাইক ফ্রি যারা, হুম
যারা দিছি এর পরে যারা নাম্বার করা যারা মাত্র আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার।
এই যে যারা নিয়ে যান মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা বাইশ হাজারে? আচ্ছা
ডিজিটাল নাম্বার করা, ঢাকার নাম্বার করা যারা নিয়ে যান পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা দিছি ভাই।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই কি দিছি এই যে T V S Metro Plus only মাত্র বাহান্ন হাজার টাকায়।
T V S হুম Metro plus বাহান্ন হাজারে?
আরে পঞ্চাশে দিলাম আজকে, নেন, মাথা নষ্ট হয়ে করে দেবো আজকে ভাই।
পঞ্চাশে? মাথা নষ্ট করে দিবেন।
ভাই ডিসকভার থার্টি ফাইভ ভাই, এই গাড়িগুলোতে ভাই সবখানে পাবেন না, পাওয়া যায় কি?
জি না ভাই
এই গাড়ির নাম নিলে ভাই আশি নব্বই পঁচানব্বই হাজার টাকা পড়ে যায়।
অবশ্যই।
আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি ভাই ফিক্সড এন্ড ফাইনাল পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি হাজার টাকা দিলাম আজকে, শুধু পঁয়ষট্টি হাজার টাকা দিছি ভাই।
কত? পঁয়ষট্টি? শুধু পঁয়ষট্টি হাজারে? আচ্ছা শুধু পঁয়ষট্টি ডিসকভার।
ভাই টিভিএস স্টার, স্টার পরিবারদের জন্য ভাই টিভিএস স্টার, সেলফের গাড়ি, অ্যালোরিং চাক্কার গাড়ি ভাই।
টিভিএস স্টার, হুম
ভাই দশটা বছরের ফুল টাকার কাগজের গাড়ি আজকে নিতে পারবেন ভূইয়া মটরস থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
হুম অনলি পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ হাজারে টিভিএস স্টার, টিভিএস স্ট্রাইকার
ভাই টিভিএস স্ট্রাইকার, ভাই টিভিএস স্ট্রাইকার নিয়ে আসছি, নতুনের মতন দেখতে গাড়ি নিয়ে যাবেন আপনার বাড়ি অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি ভাই, অনলি পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
অনলি পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি হাজারে। আচ্ছা ঠিক আছে, জি
অবিশ্বাস হচ্ছে ভাই, অবিশ্বাসী হলে ভাই কথা সত্য ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা মাত্র পঁয়ষট্টি হাজার।
যে সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ ভাই, জাপানি ব্র্যান্ডের মাল, হুন্ডা ব্র্যান্ডের মাল দেখেন, ইঞ্জিনও আছে ভাই, ইয়েতেও আছে, ভাববেন চায়না মায়না ভাই, ব্র্যান্ডের মাল, আবার একশো পঁচিশ সিসির গাড়ি, আবার দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি ভাই, খাড়া ইঞ্জিনের গাড়ি, খাড়াই টান।
আচ্ছা জি হুন্ডা, হুম একশো পঁচিশ সিসি, দশ বছরের কাগজ, খারাপ টান,
আজকে নিয়ে যাবেন ভাই অনলি পঁচিশ হাজার টাকা, শুধু পঁচিশ হাজার টাকা দিছি, পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার, শুধু পঁচিশ হাজারে।
হাং ডাবল ডিক্সের হাং নিয়ে যান ভাই, পাটরি যা পাটাও মারতে চাচ্ছেন হাং নিয়ে যান ভাই, অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা দেবো আজকে।
আচ্ছা হ্যাঁ জি অনলি পঁচাত্তর,
আজকে ধামাকা বাহাত্তর হাজার টাকা দিলাম, বাহাত্তর হাজার টাকা দিলাম ভাই।
বাহাত্তর, বাহাত্তর হাজার টাকা হ্যাঁ।
ভাই গ্যাসের গাড়ি, তেলের গাড়ি, এক টাকা এক কিলো, একশো টাকা একশো কিলো, আজকে নিয়ে যান মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
আচ্ছা একশো কিলো পঁয়ষট্টি হাজারে
ইতিহাসের রেকর্ড ভাই, এই গাড়ি পাবেন? এই গ্যাসের গাড়ি, তেলের গাড়ি পাওয়া যায় ভাই?
না, ওয়ান পিসই তো, মাত্র পঁয়ষট্টি হাজার।
নরসিংদীর মধ্যে ওয়ান পিস আছে, ওয়ান পিস পঁয়ষট্টি হাজার টাকায়। এই দেখেন ভাই কি দিচ্ছি, গলা কাটা আর ওয়ান ফাইভ ভাই।
আচ্ছা কলাকাটা ভাই, হুম ফোর বি আছে তো ভাই?
আর ওয়ান ফাইভ তো অনেক প্রকার দেখছেন না ভাই?
ফোর বি এক ভাই ফোর বি চাইতে আছে, ফোর বি আছে।
অবশ্যই ফোর বি আছে, অবশ্যই ফোর বি আছে ভাই, ফোর বিও আছে ভাই।
আচ্ছা ফোর বি আছে, মনোটন আছে, সব আছে।
এই যে গলা কাটা আর ওয়ান ফাইভ দিচ্ছি নেন। আর ওয়ান ফাইভ তো অনেক প্রকার দেখছেন ভাই, B three, B four, B five নিয়ে আসছি দেখেন ভাই, বি ফাইভ।
হ্যাঁ জি হুম থ্রি ফাইভ কি বলেন?
হ্যাঁ ভাই, অনেক ভাইরা বাউলি দিয়ে গাড়ি চালাতে যাচ্ছেন না, এই যে গলা কাটা আর ওয়ান ফাইভ অনলি মাত্র কত?
হ্যাঁ কত?
উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ, আটত্রিশ হাজার দেন একবারে।
আরে ধামাকা আজকে আটত্রিশ হাজার টাকা দিলাম নেন, আটত্রিশ হাজার টাকা গলা কাটা আর ওয়ান ফাইভ। ভাই যারা নেবেন কারা ভাই, ডিস্ক ব্রেকের যারা, ডিজিটাল মিটারের যারা, সেলফের যারা, কারা নেবেন চলে আসুন ভূইয়া মোটরসে।
যারা কারা? হুম
অনলি মাত্র ভাই এত সুন্দর একটা টুকটুকে গাড়ি নিয়ে যাবেন বাড়ি, কোকিল ভাই, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
শুধু পঁয়ত্রিশে ভাই, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় দেখেন
এই যে নিয়ে আসছি ভাই, বলছি না ভাই আজকে বলবো কথা বাসর ঘরে, ভাবি কি বলে জানেন, আমার দেনমোহর চাই না, আমার চাই স্কুটি।
স্কুটি। জি স্কুটি চাই।
নানা বলবে নানি রে, দাদা বলবে দাদি রে, ভাই বলবে ভাই রে, আমার স্কুটি চাই রে।
হ্যাঁ
এই সেই স্কুটি ভূইয়া মোটরসের ভাই, ভাই ভাবি জুটি ভূইয়া মটরস নিয়ে আসছি স্কুটি, এস পাওয়ার স্কুটি, একশো পঁচিশ সিসির স্কুটি ভাই, সেলফের গাড়ি নিয়ে যাবেন আজকে বাড়ি, বাড়ি না গেলে যাবেন শ্বশুর বাড়ি।
আচ্ছা হুম জি
অনলি মাত্র বাহান্ন হাজার টাকা, শুধু বাহান্ন হাজার টাকা নেন ভাই, সম্ভব ভাই?
বাহান্ন হাজার, পঞ্চাশ করে দেন, দেন কমায় দেন ভাই।
স্কুটি ভাই, স্কুটি, এটা অন্য কিছু না, স্কুটি।
স্কুটি
আচ্ছা সুমন ভাই, সম্মান করবো আপনার কথা বলে, অবশ্যই সম্মান করবো জান।
আসলে সম্মান করবেন। আচ্ছা ঠিক আছে, আসলে এবার সম্মান করবে
এই দেখেন নিয়ে আসছি Chingam sir,
ভাই। আর ওয়ান ফাইভ খুঁজতে আছে, আর ওয়ান ফাইভ আছে, লাইটটা জ্বালায় দেন।
R one five, R one five বলতে অবশ্যই আর ওয়ান ফাইভ, ভিডিও ফুল দেখেন দেখতে পারবেন। এই দেখেন চিংগাম স্যার, হায় হায়
ভিউয়ার্স থাকেন আমাদের সাথে, পাবেন ইনশাল্লাহ।
চিংগাম স্যার, এই সেই চিংগাম স্যার, অটোমেটিক ছাটাকলো চিংগাম স্যার কে ले आयो भाई, दिल लगे देवार से तो परी क्या चीज है, हैं दिल लगे देवार से तो परी क्या चीज है।
চিংগাম স্যার, হুম হ্যাঁ হ্যাঁ
নিয়ে আসছি ভাই থ্রি ডিস্কের গাড়ি, ওয়ান ডিস্ক চালাইছেন, টু ডিস্ক চালাইছেন, থ্রি ডিস্ক চালান নাই ভাই।
জি জি
আবার এত বড় গাড়ি নিয়ে যাবেন ভাই শ্বশুর বাড়ি। দেখেন জুম্মার দিন, আজকে শুক্রবারের দিন, চাক্কারা দেখেন ভাই, সামনে ডাবল ডিস্ক, আবার ডাবল সাইলেন্সার পাইপ, ডাবল ইঞ্জিনের গাড়ি।
জি।
হ্যাঁ, রিগাল র্যাপটপ, ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি।
রিগাল ল্যাপটপ। হুম
দেখছেন গাড়ির চাকাটা পুরো কারের চাকা, আবার ডাবল সাইলেন্সার। কে নেবেন আজকে ভাগ্যবান ব্যক্তি?
হুম
আজকে দিব ভাই পানি রেটে, পাইকারি রেটে, অনলি মাত্র ভাই পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার,
পঁচাশি হাজার টাকা দিচ্ছি ভাই রিগাল র্যাপটপ। কত বড় একটা গাড়ি, ভাবের গাড়ি ভাই, মাত্র পঁচাশি হাজার টাকা।
এত বড় গাড়ি ভাই, মাত্র পঁচাশি হাজারে।
এই গাড়ি পাওয়া যায় না ভাই যেখানে সেখানে ভাই, শুধু ভূইয়া মটরস আছে ওয়ান পিস।
জি আচ্ছা ভিউয়ার্স, এখনই যোগাযোগ করুন ভূইয়া মটরস, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন।
এই দেখেন ইয়ামা অ্যান্টাসার, ইয়ামার অ্যান্টাসার কিন্তু এই সময়কার এক সময়কার কিন্তু ভবের গাড়ি ছিল ইয়ামা অ্যান্টাসার, জাপানি গাড়ি।
এমআইটা স্যার। আচ্ছা জি হুম
আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন দশটা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, অনলি মাত্র ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার, উনষাট হাজার,
আর আজকে উনষাট হাজার টাকা দেবো ভাই, আরো আর এক হাজার টাকা কমে দিলাম জান সুমন ভাই, আর এক হাজার টাকা কমে দিলাম।
আটান্ন হাজার। আচ্ছা ঠিক আছে।
দেখেন তো ডাবল ডিস্কের গাড়ি আবার লঞ্চেন ছিয়াত্তর একুশের মডেলের গাড়ি, নিয়ে যাবেন আপনার বাড়ি, অনলি মাত্র ভাই বাষট্টি হাজার টাকা দেবো আজকে।
আচ্ছা লঞ্চেন হুম হুম বাষট্টি হাজার, একষট্টি হাজার।
আরে একষট্টি হাজার টাকা দিলাম ভাই, ফিক্সড এন্ড ফাইনাল ষাট হাজার টাকা দিলাম নেন।
আচ্ছা ষাট হাজার টাকা মাত্র।
হিরো হোন্ডা এনএক্সজি, এনএক্সজি দশটা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র ভাই পাইকারি রেটে বিয়াল্লিশ হাজার টাকা, শুধু বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
এনএক্সজি বিয়াল্লিশ হাজার। আচ্ছা
ভাই টার্বো বাংলাদেশের সব বাইরে নিতে পারবো, ডিস্ক ব্রেকের টার্বো, ডিজেল মিটার টার্বো, অনলি মাত্র ভাই বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার, চল্লিশ হাজারে।
এটা চল্লিশে দিলাম নেন, চল্লিশ হাজার টাকা দিলাম টার্বো।
আচ্ছা
গ্ল্যামার, সেলফের গ্ল্যামার, অ্যালোরিং চাকার গ্ল্যামার, আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন দশটা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার টাকা ভাই।
হুম মাত্র চল্লিশ হাজারে। আচ্ছা শুধু চল্লিশ হাজার।
ব্যান্ড ড্রাফ করা আছে কিন্তু, ফ্রিডম ইলেভেন সেলফের গাড়ি, এটা কিকের না সেলফের গাড়ি, হ্যাঁ ইন্ডিয়ান, এটা অরিজিনাল, এটা চায়না টানা ভাই।
ফ্রিডম এলএমএল সেলফের। আচ্ছা
আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আরে চৌত্রিশ হাজার টাকা দিলাম, আর তেত্রিশ হাজার টাকা দিলাম ভাই, তেত্রিশ হাজার টাকা দিলাম নেন।
মাত্র পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, তেত্রিশ হাজার। আচ্ছা তেত্রিশ হাজার টাকা।
এই সেই প্লাটিনারের ছোট ভাই রেঞ্জার, অল্টারনেট রেঞ্জার, ডিজিটাল প্লেটের গাড়ি, দশ বছর ফুল টাকার কাগজের গাড়ি, নিয়ে যাবেন বাড়ি, অনলি মাত্র ভূইয়া মটরস থেকে পাবেন পাইকারি রেটে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, চৌত্রিশ হাজার টাকা দিলাম, আর তেত্রিশ হাজার টাকা দিলাম।
জি রেঞ্জার। হুম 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 মাত্র পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, তেত্রিশ হাজার,
আজকে ধামাকা দিছি পাইকারি বত্রিশ হাজার টাকা নেন, বত্রিশ হাজার টাকা দিলাম।
বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন রেঞ্জার প্লাটিনা।
প্লাটিনার ভাই, যে গাড়ি তেলের গন্ধে গাড়ি চলে, তেলের গন্ধে গাড়ি চলে প্লাটিনার, কত বড় গাড়ি না ভাই, আসলে গাড়িগুলি কিন্তু খুব ভালো, অনেক সময় অনেকে পছন্দ করে গাড়ি প্লাটিনার।
জি হুম জি
আজকে ভূইয়া মটরস থেকে নিতে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আর চুয়াল্লিশে দিছি, তেতাল্লিশে দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল বিয়াল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশে, চুয়াল্লিশে, তেতাল্লিশে। আচ্ছা মাত্র বিয়াল্লিশে পেয়ে যান প্লাটিনা যারা।
যারা নেবেন কারা চলে আসেন ভূইয়া মটরস তাড়াতাড়ি তারা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা অনলি পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশে যারা, এইচ পাওয়ারে যারা।
পাশাপাশি এস পাওয়ারের যারা, এলইডি লাইট করা যারা, ব্যান্ড ড্রাপ করা যারা, অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
হুম অনলি পঁয়তাল্লিশে। আচ্ছা শুধু পঁয়তাল্লিশ হাজারে। আচ্ছা এক ভাই জানতে চাইছে আরটিআর।
ভাই ডাবল লিক্সের নাইট নাইটার, ভাই ডাবল লিক্সের নাইটার, নাইট নাইটার, ঢাকার নাম্বার করা, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি দেখেন, মাত্র দিচ্ছি বাষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা দিলাম।
জি ভাই আরটিআর এই যে আসতেছে। আচ্ছা হুম বাষট্টি, মাত্র ষাট হাজারে দেখেন পালসার।
এই যে পালসার ভাই, রেড কালারের পালসার, দশটা বছরের ফুল টাকার কাগজের পালসার, অনলি মাত্র দিছি কত ভাই, তেরোর মডেলের গাড়ি, নিয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা দিব।
হুম কত? হুম মাত্র পঁয়ষট্টি হাজারে। আচ্ছা শুধু পঁয়ষট্টি হাজারে তেরো মডেলের পালসার, লাল কালার পালসার। এই যে দেখেন আরেকটা কালো কালার।
এই যে ব্ল্যাক কালার পালসার, পোড়ামানিক কালামানিক সব আছে, যত মানিক পনিক আছে।
হুম হুম দশ বছর
দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন বাহান্ন হাজার টাকা ভাই, অনলি বাহান্ন হাজার টাকা দিছি ভাই।
বান্ন হাজার, অনলি বান্ন হাজারে টিভিএস ফিনিক্স।
টিভিএস ফিনিক্স একশো পঁচিশ সিসির গাড়ি কে না নিতে চায় ভাই, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি ভাই।
হুম সবাই নিতে চায়। জি হুম
অনেক ভাইরা আছে না ভাই মাইলেজ কমের গাড়ি, মাইলেজ ভালোর জন্য গাড়ি খুঁজতেছেন, অল্প বাজারের মধ্যে নিয়ে যান।
জি
আমি বলতেছি ভাই নিয়ে যান, মাত্র ভাই আটত্রিশ হাজার টাকা দেবো, মাত্র আটত্রিশ হাজার টাকা দিছি।
মাত্র আটত্রিশ হাজারে। আচ্ছা, মাত্র আটত্রিশ হাজার টাকায়।
এই যে পালসার, কালামানিক ভাই পোড়ামানিক, আজকে পোড়ামানিক পালসার নিতে পারবেন অনলি মাত্র বাহান্ন হাজার টাকায়।
জি হুম অনলি বান্ন হাজারে, একান্ন হাজার, পঞ্চাশ হাজারে, মাত্র পঞ্চাশ হাজার।
আর একান্ন হাজার টাকা দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল পঞ্চাশে দিলাম, নেন পঞ্চাশে দিলাম ভাই।
দেখেন পালসার। তো ভাই এই যে গাড়িগুলা, হ্যাঁ গাড়ি তো অনেক দেখাইলেন, এখন আপনাদের লোকেশনটা বলে দেন আজকে।
ভাই গাড়ি তো অনেক দেখাইছি, আজকে দিচ্ছি ভাই। শুনুন ভাই, প্রতিটা গাড়ি দাম দিচ্ছি কমায়া, ভিউজ আজকে আসবে জমায়া।
জি ভাই, হ্যাঁ ভিউয়ার্সরা কিন্তু অলরেডি চাইতেছে যে এক ভাই আরটিআর চাইতেছে, লোকেশন কোথায়, ঠিক আছে আরটিআর জিজ্ঞেস করতেছে পঞ্চাশ হাজার দেওয়া যাবে কিনা, এই মাত্র এটা যেটা জিজ্ঞেস করলো।
না ওটা দেওয়া যাবে না। আসলে আমাদের লোকেশন অনেক ভাইরা কিন্তু বলে, আমি আবারও বলে দিচ্ছি আমাদের লোকেশন।
জি
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ এক নম্বর গেট। যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা, দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়ি চলে যাবে আপনার বাড়ি। আমাদের স্ক্রিন নাম্বারে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, অবশ্যই ফোন দিয়ে গাড়িটা ভালো করে ভিডিও করে গাড়িটা দেখবেন।
আচ্ছা
দেখার পর যদি পছন্দ হয় তাহলে দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, আমরা গাড়িটা সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেবো। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে। এখানে কুরিয়ার চার্জ তিন হাজার টাকা ফি দেখে আপনাকে বহন করতে হবে।
আচ্ছা,
তাহলে সুমন ভাই আজকে ভিডিওটা লাইভটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।